আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার বাংলাদেশের রাজনীতিবিদ এবং বাংলাদেশের রাজনৈতিক বোদ্ধা এবং বাংলাদেশের বুদ্ধিজীবীদের কাছে একটা প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে যে আপনার বাড়ির ভেতরের সমস্যার সমাধান কি আপনার প্রতিবেশী করে বা প্রতিবেশীকে করতে দেন, না আপনি নিজে করেন? আপনি পরামর্শ নিতে পারেন, সেটা ভিন্ন বিষয়, কিন্তু সমাধান আপনিই করেন। তো বাংলাদেশ আমাদের, আমাদের বাংলাদেশ, আমরা এই বাংলাদেশটাকে বিনির্মাণ করব আমাদের মতো করে। সেই সামর্থ্য শক্তি আমাদের রয়েছে, সেই বুদ্ধিজীবী রয়েছে, সেই ম্যান পাওয়ার রয়েছে, সেই খনিজ পদার্থ রয়েছে, সেই সমুদ্র রয়েছে, সেই উর্বর ভূমি রয়েছে। কোনো কিছুর অভাব নেই আমাদের, কোনো কিছুর অভাব নেই, শুধু সুশাসনের অভাব। এই সুশাসনের অভাব কেন? এই 53 বছর এই সুশাসনের অভাব কেন এখনও আমরা ফিল করছি? এর মৌলিক কারণ একটি, সেটা হচ্ছে যে আমরা আমাদের ভিতরকার, আমার বাড়ির কিভাবে চলবে কিভাবে চলবে না, সেই চলার জন্য উপদেশ গ্রহণ করি আমরা পার্শ্ববর্তী বাড়িওয়ালার কাছ থেকে। অথচ পার্শ্ববর্তী বাড়িওয়ালা তো সে চাইবে না যে আমি ভালো থাকি, আমি সুন্দর থাকি। তো এরকম বাংলাদেশটা আমাদের, আমরা বাংলাদেশটাকে বিনির্মাণ করব। কিভাবে বাংলাদেশটা বিনির্মাণ হবে সেটা আমরা ভালো জানি, কিন্তু আমরা প্রতিবেশীর কাছে কেন আমাদের পাশাটাকে ভাড়া দেই আমরা বুঝি না। আমরা কেন কেন ইন্ডিয়ানপন্থী হিসাবে আমাদেরকে পরিচয় জাহির করি, আমরা কেন পাকিস্তানপন্থী হিসাবে আমাদেরকে জাহির করি? কারণ এ দেশ তো আমাদের, এদেশটা আমাদের, আমরা এদেশের ভালো মন্দ সব কিছু এদেশের আমাদের আমরা করব, কারণ আমাদের সব রয়েছে, আমাদের বুদ্ধিজীবী রয়েছে, বিশ্ব বরেণ্য নেতারা রয়েছে এদেশে। এদেশে সারা পৃথিবীকে এখন কি বলবো, সুখ সমৃদ্ধি এবং আধুনিকতা ভরে দিচ্ছে আমাদের বাংলাদেশের প্রচুর বিজ্ঞানী, প্রচুর পরিশ্রমী মেধাবী সিটিজেন সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। তো আমরা পৃথিবীকে বুদ্ধি দিয়ে সাজাচ্ছি, আর আমাদের রাষ্ট্র পরিচালনার জন্য আমাকে পাকিস্তানের পন্থী হতে হবে, আমার দালাল হতে হবে, ইন্ডিয়ান পন্থী হতে হবে, ইন্ডিয়ান দালাল হতে হবে। কে বাবা, আপনার কাছ থেকে বিন্দুমাত্র পরামর্শ ইন্ডিয়া গ্রহণ করে? আপনি কোন ঘোড়ার ডিম? ইন্ডিয়াকে বিশ্ব নেতৃত্ব করে? পাকিস্তানকে বিশ্ব নেতৃত্ব দেয়? তাহলে ইন্ডিয়ার কাছ থেকে বুদ্ধি নিয়ে চলতে হবে কেন আপনার? কারণটা কি ইন্ডিয়ান পন্থী হবে কেন, হতে হবে কেন আপনাকে? আপনাকে পাকিস্তানপন্থী কেন হতে হবে, বা অমুকপন্থী তমুকপন্থী কেন পন্থী হতে হবে?
যদি দ্বিপাক্ষিক প্রয়োজন হয়, দ্বিপাক্ষিক প্রয়োজন আপনারা মেটাবেন, কিন্তু পন্থী হওয়া চলবে না। আমরা আমাদেরকে শাসন করতে জানি, আমাদেরকে গুছিয়ে নিতে জানি। আমাদের বিশ্ব বরেণ্য নোবেল লরিয়েন্ট রয়েছে, আমাদের বিশ্ব বরেণ্য অনেক নেতা রয়েছে, আমাদের অনেক মেধা রয়েছে, আমাদের ম্যান পাওয়ার রয়েছে, আমাদের জিওগ্রাফিক্যালি অবস্থান রয়েছে। আমাদের হেন কিছু নেই যেটা না আমাদের নেই, আমাদের সব রয়েছে ইনশাল্লাহ। শুধুমাত্র আমাদেরকে গুছিয়ে নিতে হবে আমাদের মতো করে ইনশাল্লাহ। তাহলে সারা পৃথিবী আমাদের সুনাম করবে। আমরা আমাদের ব্যক্তিত্ব নিয়ে, আমাদের বাংলাদেশের আভিজাত্য নিয়ে, নিজস্ব পরিচয় নিয়ে আমরা বিশ্বের দরবারে হাজির হতে পারবো ইনশাল্লাহ। আমরা কোনো পন্থী টন্থি চাই না, আমরা আমাদেরকে সাজাতে চাই, আমরা পারি। হ্যাঁ, কাজেই নিজের ঘরে খাল কেটে আপনি কুমির আনবেন, সেই কুমির তো আর যাবে না, আর সেই কুমির তো আপনার কোনো থিওরিও ব্যবহার করবে না। আপনাকে কি সম্মান দেয়? কিসের বড় লোক আপনি? আপনি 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 সীমানা বন্ধ করে দিলে তাদের দেশের মানুষ না খেয়ে থাকে। আবার কিসের আমরা নাকি কাঙ্গালি? আমরা কাঙ্গালি। আমরা ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করেছি 47-এ, আমরা 52-তে পাকিস্তানের বিরুদ্ধে ভাষা আন্দোলন করেছি, 69-এ গণ অভ্যুত্থান করেছি, 71-এ যুদ্ধ করেছি। আমরা আমাদের শক্তি দিয়ে করেছি। বাট যারা আমাদের বন্ধু হিসাবে এসেছেন তাদের প্রয়োজনে এসেছেন এবং তারা প্রয়োজন মেটানোর জন্য আমাদেরকে এই 53 বছর ধরে আমাদের মেধা, মনন, আমাদের সব দিকগুলোকে বন্ধ করে রেখেছেন। আপনারা আপনাদের করায়ত্তে রেখেছেন আমাদেরকে, আমাদের মতো করে আমাদের বিকশিত হতে দেননি আপনারা। কাজে আপনাদের প্রয়োজন আমাদের নেই। বিদায় বন্ধ পাকিস্তান, বিদায় বন্ধ ভারত। আমাদের মতো আমরা আমাদেরকেই বাঁচিয়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। No need, no need for two countries. দুইটা দেশ আমাদের দরকার নেই ইনশাআল্লাহ। আমাদের জন্য এই দুই দেশ দরকার নেই, আমরা পারবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদ এবং বাংলাদেশি হয়ে নিজেকে গর্ববোধ করবেন এবং নিজেদের সক্রিয়তা নিয়ে আমরা বিশ্বের দরবারে ইনশাআল্লাহ আমাদের মাথা উঁচু করে দাঁড়াবো, তার পক্ষে, সংস্কারের পক্ষে অবশ্যই থাকবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।